এই দেখুন, মেয়েটার বড়শিতে কি বিশাল মাছ ধরা পড়েছে। মাছটা এতই বড় যে ও একা নড়াতেও পারছে না। কোনো রকমে উপরেও তুলে ও তো আনন্দে আত্মহারা হয়ে গেছে। এত বড় মাছ দেখে ও নিজেও অবাক হয়ে গেছে। দেখুন, ওর মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে কতটা খুশি। মনে হচ্ছে জীবনে এত বড় মাছ ও আগে কখনো দেখেইনি। দারুণ একটা মুহূর্ত রেকর্ড করেছে। এটা নিশ্চয়ই ওর জীবনের একটা মনে রাখার মতো ঘটনা। দারুণ! আরে বাহ, মেয়েটা বড়শি দিয়ে তো একটা বেশ বড় মাছ ধরেছে। মনে হচ্ছে মাছটা বেশ ভারী, আর নেট জাল দিয়ে মাছটাকে উপরে তোলা হয়েছে। মেয়েটা তো দারুণ খুশি হয়েছে, তার মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে। মাছটাকে দারুণ একটা মুহূর্ত। সে নিশ্চয়ই মাছটা ধরার উত্তেজনা আর আনন্দের মুহূর্তটা সবার সাথে শেয়ার করতে চাইছে। এই ভিডিওটা নিশ্চয়ই খুব আনন্দদায়ক হবে।